হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে আরও একটি নতুন ব্লগ। আজকে ব্লগটি শুরু করছি Temu থেকে টুকটাক কেনাকাটা করেছিলাম সেইগুলো দিয়ে। তো এখানে কিন্তু আমি বেশ কয়েকবার কেনাকাটা করেছি, তো সেগুলো সব আমার ফোনে র্যান্ডম ভিডিও আছে, ওগুলো ভাবলাম একসাথে একটু করে একটা ব্লগ করে আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে হচ্ছে আমি একটা টুপি অর্ডার করেছিলাম বাবুর জন্য, বাট এটা বিশাল বড় সাইজের এসেছে। আর একটা কোরআন শরীফের রেহাল অর্ডার করেছিলাম। আর এখন যে সুতোগুলো দেখাচ্ছি এগুলো অনেকটা স্প্রিং টাইপের, ওগুলো হচ্ছে আমি Temu থেকে গিফট পেয়েছি। আর এই যে জুয়েলারি রাখার মতন এই সুন্দর দুটো, কি বলে এটার নাম আমি জানি না, তবে এগুলো হচ্ছে আমি গিফট পেয়েছি। আর এই নেকলেস যেটা ব্লু কালার আছে এটাও কিন্তু আমি Temu থেকে এর আগে কিনেছিলাম, সেটা প্রায় 2 বছর হয়ে গিয়েছে। তো এই যে এখন যে জুস রাখার যে পটটা দেখতে পাচ্ছেন এটাও হচ্ছে গিয়ে কিনেছিলাম Temu থেকে। তো ভাবলাম যে এটার মধ্যে আমি একটু জুস তৈরি করে একটু ফ্রিজে রেখে দিব। তো এই জিনিসটা আসাতে কিন্তু খুব বেশি ভালো হয়েছে যে সুন্দর করে মানে অনেকখানি জুস তৈরি করে ফ্রিজে রেখে দিয়ে এইভাবে করে কিন্তু নিয়ে তারপর খাওয়া যায়। তো বাবু একটু ট্রাই করবে, বাচ্চা মানুষ যেহেতু ইন্টারেস্ট অনেক বেশি সবকিছুতে। তো মানে এটার মধ্যে জুস তৈরি করে ফার্স্টে ওকে দিয়ে উদ্বোধন করলাম। আর এই যে এটা হচ্ছিল আরেক দিনের শপিং ছিল, তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এখানে হচ্ছে একটা ফটো ফ্রেম এনেছি। আর আমি যেহেতু টুকটাক সেলাই করতে বা এই সেই হাবিজাবি কাজ করতে ভালো লাগে, মানে ওই বসে থাকতে ভালো লাগে না, হাবিজাবি এই টুকটাক এটা সেটা সেলাই করতে ভালো লাগে, তার জন্য সুতো এনেছি। বা সুতোগুলো এত বেশি পাতলা, খুবই কম। আর আপনাদের ভাইয়া যেহেতু ফিশিং করে, তার ফিশিং এর টুকটাক জিনিস থাকবে, এটাই স্বাভাবিক। আর এটা কিন্তু আইশ্যাডো বক্স ছিল না, এটা ছিল রঙের বক্স। আর এই যে এটা ছিল হচ্ছে আপনাদের ভাইয়ার ওই যে মাছ ধরার পরে জালে রাখে সেটা একটা। আরো এখানে ছিল বাবুর জন্য একটা খেলনা, এটা হচ্ছে একদম পরে আনবক্সিং করে দেখাবো। এরপরে যে ফটো ফ্রেম আছে এটার মধ্যে আমি আসলে ছবি রাখবো না, আমার সেলাই করা কিছু জিনিস রাখবো। আর এই তো যাই হোক টুকটাক কেনাকাটা করেছি। আর এখন আমরা যাচ্ছিলাম হচ্ছে কনিলিয়ানো শহরে। আর নিশ্চয়ই আমার কেনাকাটা দেখে আপনারা হয়তোবা ভাবছেন যে সবাই Shein Temu থেকে এত এত কিছু কেনাকাটা করে, আর মেঘলা আপু কি হাবিজাবি কেনাকাটা করে। যাই হোক, আমি নিজেও জানি না কি হাবিজাবি কেনাকাটা করি, যেটা ভালো লাগে যখন সেটাই আর কি। <laughs> কারণ অবসর সময় না আমার টুকটাক হাতের কাজ করতে ভালো লাগে, কেন জানি মনে হয় যে কিছু একটা সেলাই করি বা কিছু একটা মানে এরকম ক্রাফটি জাতীয় যে জিনিসপত্রগুলো রয়েছে ওগুলো করতে আমার কেন জানি বেশি ভালো লাগে। এর জন্য বেশিরভাগ সময় আমি ওই সমস্ত জিনিসপত্র অর্ডার করি। যাই হোক, এখন আমরা যাচ্ছিলাম হচ্ছে কনিলিয়ানো শহরে। তো আমাদের এলাকাটা হচ্ছে চারিদিকে এরকমই, কিন্তু বেশিরভাগ না ম্যাক্সিমামই হচ্ছে এরকম ভিলা বাড়ি।
তো এই সাইডটার সিনটা কিন্তু বেশি সুন্দর। তো মানে যেদিকে তাকাবেন সেদিকে হচ্ছে কি এরকম অনেকটা দূর দূর পরে একটা দুইটা ভিলা বাড়ি, ভালো লাগে। আচ্ছা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে আমি ব্লগ সবসময় বলি যে কন্টিনিউ করার ট্রাই করবো ইনশাল্লাহ। আমার আসলে শরীরটা অতটা ভালো না, যে কারণে হচ্ছে ব্লগগুলো কন্টিনিউ শেয়ার করতে পারছি না, ইনশাল্লাহ করব। এই তো চলে এসেছি শহর সাইড। এদিকে হচ্ছে বড় বড় দালান কোঠা, যেটা দেখেই বুঝতে পারছেন চারিদিকটা। তবে এই শহরটা খুবই জমজমাট, ভালো লাগে আমার কাছে। আর বসবাসের জন্য যদি বলেন তাহলে বলবো আমি আমার সাইডটাই বেশি ভালো লাগে। যাই হোক, এই তো বিশেষ করে কর্নিলিয়ানো শহরে আজকে আসা হচ্ছে হসপিটালে যাওয়ার জন্যই। তো এই দেশে কিন্তু আবার হসপিটালকে বলা হয় অসপিদালে। <laughs> খুবই ইন্টারেস্টিং এই দেশের ল্যাঙ্গুয়েজটা। যদি একবার পেরে যেতে পারেন তাহলে আপনার কাছে ইটালি একদমই বাংলাদেশের মতন মনে হবে, যে কোনো কাজই করা যাবে। যাই হোক, হসপিটালে এসেছি আর আপনাদের ভাইয়াও সাথে আছে, বাবুও আছে। তো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামতগুলো, কারণ আপনাদের প্রত্যেকের কমেন্ট পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। আর আমি চেষ্টা করি আপনাদের কমেন্টগুলো রিপ্লাই দেওয়ার জন্য। আর এই হসপিটালের ওই সাইডটা থেকে এত সুন্দর মনোরম দৃশ্য, গাছপালা লাগিয়ে রেখেছে, অনেক বেশি ভালো লাগে। আরেকটা জিনিস কি ভালো লাগে বলেন তো, বাংলাদেশের হসপিটালগুলোতে আসলে এত বেশি চিল্লাচিল্লি, এত বেশি পরিষ্কার না বিশেষ করে। তবে সেই জিনিসটা থেকে এখানে কিন্তু অনেক বেশি পরিষ্কার আর চুপচাপ। আর মেইনলি একটা জিনিসে আবার এখানকার ভাল লাগে না, সেটা হচ্ছে এখানে আসার পরে ডাক্তার দেখাতে অনেক বেশি ঝামেলা। মানে আপনাকে তিনটা কালার দিয়ে বসিয়ে রাখবে, যদি দেখে যে আপনি একদম রক্তমক্ত বের হয়ে এমার্জেন্সি অবস্থা, তাহলে একটা রেড কালার দিবে, মানে আপনাকে ডাক্তার তাড়াতাড়ি দেখবে। আর যদি দেখে না ঠিক আছে মোটামুটি অসুস্থ, তাহলে একটা ইয়েলো কালার একটা ব্যাজ দিবে। তাও মোটামুটি অনেকটা ওয়েট করা লাগে ডাক্তারের জন্য, প্রায় 2-3 ঘন্টা। আর যদি দেখেন আপনি মোটামুটি সুস্থই আছেন, তাহলে আপনাকে হোয়াইট কালার দিয়ে বসিয়ে রাখবে। যে ব্যাপারগুলো আমার একদমই ভালো লাগে না। যাই হোক, এক এক দেশের এক এক রকম নিয়ম। আর যদি আপনার কোনো কিছু টেস্ট করানো লাগে, তার জন্য আপনি সেই সিরিয়াল পাবেন 1 মাস, 2 মাস, 3 মাস, এমন আছে 4-5 মাস পর। যাই হোক, আমরা হসপিটালে ডাক্তার দেখিয়ে এখন ব্যাক করছিলাম। আর এই সাইডটাতে এখন এত বেশি ভালো লাগছিল সূর্যের আলো পড়াতে, ওই দিকের আঙ্গুর বাগানগুলো খুব বেশি সুন্দর লাগছিল। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখুন, যতই ওদিকে আগাচ্ছি ততই কিন্তু পাহাড় দেখা যাচ্ছে, মানে পাহাড়ি এলাকা, মানে আমার বাসার কাছে। যাই হোক, আসলে যে যেখানে থাকে সেখানে থাকতে থাকতে সেই জায়গাটার হয়তোবা তার কাছে একটা ভালো লাগা সৃষ্টি হয়ে যায়, যেরকমটা আমার। আমি যত জায়গায় যাই ঘুরে ফিরে ভালো লাগে, তবে আমি যেখানে থাকি সেই জায়গাটাই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। আর এখন হচ্ছে বিকেলবেলা থেকে আবার ব্লগটা শেয়ার করছি। এই তো বিকেলবেলা হচ্ছে একটু হাঁটাহাঁটি করার জন্য বের হলাম। আর বাসার সাথেই একদম হচ্ছে এই কফি শপটা আছে।
তবে এখানে চলে আসলাম। আর এখানে একটা জিনিস কি জানেন, এইভাবে হচ্ছে লটারিটা একদমই ওপেন, সবাই এটার প্রতি এত বেশি নেশা। তবে এই নেশায় কিছু মানুষ পড়ে অনেক টাকা লস করেছে। যাই হোক, আমরা যেন প্রবাসে এসে আমাদের কষ্টের টাকাগুলো এইভাবে নষ্ট না করি। তো এখান থেকে হচ্ছে আমি আইসক্রিম নিলাম, বাবু আইসক্রিম নিয়েছে, আর আপনাদের ভাইয়া সে হচ্ছে কাফে খাবেই। আর এই যে এখানের কাফেটা, এটা অনেক বেশি ঘন, তবে ওটা আমি খেতে পারি না। আমার কেন জানি চা আর কফি এই দুইটার প্রতি কোনো ইন্টারেস্ট নাই, আমি কখনোই খাই না। আর আমি হচ্ছে এই মজার একটা আইসক্রিম নিয়েছি, তবে নেওয়া পর্যন্তই। এটা আমি এক চামচ খেয়েছিলাম, এরপরে চেঞ্জ করেছি। এটা হচ্ছে বাবুকে আর বাবুর পাপাকে দিয়ে দিয়েছি। আর আমি হচ্ছে গিয়ে ওই রাফেল্লোটাই খেয়েছি, তবে এটা দেখে খুব বেশি কিউট লাগছিল, যে কারণে হচ্ছে নেওয়া। যাই হোক, ওইদিকে সূর্যের আলো জ্বলজ্বল করছে, কারণ এখন তো এখানে 9টা বাজা পর্যন্ত সূর্যের আলো একদম সেই জ্বলজ্বল করতে থাকে। তো এখানে হচ্ছে আমাদের এখানে মানে এই সাইডটাতে একটা মোটামুটি ভালোই বড় একটা ব্র্যান্ডের শপ আছে, টমাসেল্লা। তো ভাবলাম যে একটু ঘুরে দেখি, তবে টাইম নাই, অলরেডি কিন্তু ওদের ক্লোজিং করার টাইম হয়ে গিয়েছে। মাত্র 10 মিনিট টাইম ছিল আমাদের হাতে। তো যদিও কোনো কেনাকাটা করার কোনো ইন্টারেস্ট নেই, মাঝে মাঝে এসে ঘুরে ঘুরে দেখে যাই যে কি কি নতুন আসলো এই আর কি। তো তারপরেও কেন জানি এই যে বাচ্চার সাথে থাকলে না, মানে কেনাকাটা কেন জানি হয়েই যায়। এই যে বাবুর পাপা বাবুর জন্য পিঙ্ক কালার, তারপর হচ্ছে অফ হোয়াইট কালার প্যান্ট গেঞ্জি এগুলো পছন্দ করে নিয়ে নিয়েছে।
সবাইকে। এটার দাম হচ্ছে 117 ইউরো, একটা সুতি সুতি একটা। আজকে ঘুরে দেখাইতে পারবো না, কারণ হচ্ছে যে দাঁড়াও দাঁড়াও, টাইম শেষ, ওরা বন্ধ করে দিবে না, ওর জন্য। মারিয়াম খুশি হও তোমার।
এই তো বাবুর জন্য হচ্ছে টুকটাক কেনাকাটা শেষ। আর আপনারা কি দেখে বুঝতে পারছেন এখন কয়টা বাজে? এখন রাত 8টা বাজে। যে কারণে হচ্ছে এই তো ওদের শপটা এখন বন্ধ করে দিচ্ছে। বন্ধ না করলে হয়তো বা একটু ঘুরে ফিরে দেখতে পারতাম, সাথে আপনাদেরকেও দেখাতে পারতাম। যাই হোক, এই তো। আর ওই যে সূর্য 8টা বাজে, বাট এখনো কিন্তু অনেক সুন্দর করে জ্বলজ্বল করছে। যেই কারণে হচ্ছে একটু ঘুমের 12টা বাজে। তারপরেও কিন্তু আকাশে চাঁদ উঠে গিয়েছে। এই যে চাঁদটা দেখতে খুব বেশি ভালো লাগছিল। তো চলে এসেছি বাসায়। তো ভাবলাম যে আরো একটি Temu-র ব্যাগ আনবক্সিং করার ভিডিও ছিল, তো এটাও শেয়ার করে দিই। এখানে হচ্ছে বাবুর জন্য একটা ড্রেস ছিল, আর এটা গিফট করার জন্য একটা ড্রেস, আরো কিছু টুকটাক ছিল। এই যে এটা ছিল বাবুর জন্য একটা খেলনা।
বাবুর জন্য একটা কিউটি খেলনা, এই যে
আরো মানে ও বাচ্চা এই যে খেলনা তো দেখলে টান দিবে, এটাই স্বাভাবিক।
অর্গানিক
আর এটা ছিল হচ্ছে ব্রাশ, পেস্ট এগুলো রাখার জন্য। তবে ওইটা আমি যেটা মানে চিন্তা করছিলাম সেরকম হয়নি।
সত্যি।
আরও ছিল একটা ছোট্ট ব্লেন্ডার আর টুকিটাকি পুঁতিমুতি আমি কিনেছি, কারণ এগুলো দিয়ে আমার ক্রাফট করার একটা ইচ্ছা আছে।
এটা তো আমি জানতামই না কি।
আর এখন যে নেকলেসটা, এটা আমি জানতামই না, এটা আপনাদের ভাই আমার জন্য নিয়েছে, সারপ্রাইজ দিয়েছে।
এটা।
আরও কিছু ব্রেসলাইটও সে আমাকে গিফট করেছে। আর এই যে টুকটাক হাবিজাবি এটা সেটা নিয়েছি, এগুলো দিয়ে কোনো একটা সময় আপনাদের সাথে ক্রাফটটি আমার করা কিছু জিনিসপত্র শেয়ার করবো ইনশাল্লাহ। আর এই তো আমাদের রাতের ডিনার, ওখানে ছিল চিকেন স্টিক, আর ছিল হচ্ছে এখানে পিৎজা, আর গরুর মাংসের একটা হচ্ছে কারি ছিল। তো এগুলো দিয়ে হচ্ছে আমরা এখন ডিনারটা করে নিলাম। আর এইদিকে সময় কত দ্রুত যাচ্ছে, বা এখানে যতই সন্ধ্যা হোক না কেন আলো কিন্তু কমছে না, এটাই হচ্ছে সমস্যা। আর এই যে সেই ছিল বাবুর খেলনাটি, যেটা পেয়ে কিনা বাবু অনেক বেশি খুশি হয়েছে। আর আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না। এই যে বাবু আর বাবুর পাপা মিলে ওই কিউট খেলনাটি দিয়ে খেলছিল। অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার Temu হাবিজাবি কেনাকাটা কেমন লাগলো আপনাদের কাছে।
হবে না আবার। পছন্দ হয়েছে বলো? না, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে না বলো? পছন্দ হয়েছে? ঠিক মতন খাওয়া দাওয়া করবো তুমি, তাহলে কিন্তু আরো খেলনা নিয়ে দিব বাবা। হুম, ফুস করে হাতে ধরো না।